এই মুহূর্তের সব থেকে বড় সুখবর, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার বাইশতম ইনস্টলমেন্টের টাকা ঠিক কবে ঢুকবে সরাসরি জানানো হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, বাইশতম কিস্তির পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কবে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেই সব কিছু কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। একটি অফিসিয়াল প্রতিবেদনের মারফত কিন্তু পুরো বিষয়টা স্পষ্টভাবে কেন্দ্রীয় সরকার থেকে প্রকাশিত হয়েছে। এছাড়াও পিএম কিষাণে এইবারে দেবে চার হাজার টাকা। হ্যাঁ, টাকা অনেকটাই বৃদ্ধি পেয়েছেন। কারা পাচ্ছেন, কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে, এছাড়াও অ্যাকাউন্ট স্ট্যাটাস সম্পর্কিত যে যে তথ্যগুলি রয়েছে সবকিছু কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার বাইশতম কিস্তির টাকা ঠিক কবে নাগাদ ঢোকার সম্ভাবনা আছে।
সুধী সুপ্রিয় দর্শক, আমরা বিলম্ব না করে সরাসরি অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে বলছে পিএম কিষাণ প্রকল্পে বড় আপডেট, বাইশতম কিস্তি নিয়ে আশার আলো, বাড়তে পারে অনুদানের অঙ্ক। তো হেডলাইন দেখেই আপনারা বুঝে গেলেন বা অবগত হয়ে গেলেন যে পিএম কিষাণের টাকা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে বাইশতম ইনস্টলমেন্টে। নতুন বছরের শুরুতেই দেশের কৃষকদের জন্য সুখবর। কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় খুব শিগগিরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে বাইশতম কিস্তির টাকা। একই সঙ্গে অনুদানের পরিমাণ বাড়ানো নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। অর্থাৎ আপনারা জানতে পারলেন যে টাকা দেওয়া নিয়ে কিন্তু জল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অনুদান দেওয়া নিয়ে কিন্তু কথোপকথন উঠছে। পিএম কিষাণ প্রকল্প কেন্দ্র সরকারের জনপ্রিয় কৃষি কল্যাণমূলক প্রকল্প। এই যোজনার মাধ্যমে যোগ্য কৃষক পরিবারকে বছরে তিনটি কিস্তিতে মোট ছয় হাজার টাকা আর্থিক সহায়তা করা হয়। প্রতি কিস্তির পরিমাণ কিন্তু দুই হাজার টাকা পর্যন্ত। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, বাইশতম কিস্তির সম্ভাব্য সময়কাল। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার প্রতি চার মাস অন্তর একবার করে কিস্তির টাকা দেওয়া হয়। সাধারণত প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কিন্তু দেওয়া হয়। বর্তমানে চলতি আর্থিক বছরের আর্থিক কিস্তির সময়কাল শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, নতুন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই বাইশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে, যদিও এখনও সরকারিভাবে কোনো নির্দিষ্ট দিন ঘোষণা করা হয়নি। গুরুত্বপূর্ণ পরবর্তী পয়েন্টের দিকে আমরা চলে যাচ্ছি। দেখুন, বলছে চার হাজার টাকা কিস্তির জল্পনা কতটা সত্য।
নতুন বছরের আরেকটি বড় খবর ঘিরে চর্চা তুঙ্গে। পিএম কিষাণ প্রকল্পে কিস্তির অঙ্ক বাড়তে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী ভবিষ্যতে দুই হাজার টাকার বদলে প্রতি কিস্তিতে চার হাজার টাকা দেওয়ার প্রস্তাব বিবেচনাধীন থাকতে পারে। এই দাবির পেছনে যুক্তি হিসাবে উঠে আসছে, প্রকল্প চালুর পর থেকে এখনও পর্যন্ত অনুদানের অঙ্ক বাড়েনি। কৃষি উপকরণ ও জীবনযাত্রার খরচ উল্লেখযোগ্যভাবে কিন্তু বেড়েছে। দীর্ঘদিন ধরেই কৃষক সংগঠনগুলির তরফে অনুদান বৃদ্ধির দাবি কিন্তু উঠে এসেছে, আবার আগামীতেও কিন্তু উঠবে। তবে বর্তমানে এই বিষয়ের কেন্দ্র সরকারের তরফে কোনো লিখিত নির্দেশিকা বা সরকারি ঘোষণা প্রকাশ করা হয়নি। খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করা হবে বলে কিন্তু সম্ভাবনা। সব নজর দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ সালের বাজেটের দিকে। বিশেষজ্ঞদের মতে পিএম কিষাণ প্রকল্পের অনুদান বাড়ানো সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটই স্পষ্ট হতে পারে। তখন পরিষ্কার হবে বার্ষিক ছ হাজার টাকার অনুদান বাড়িয়ে তা আট হাজার টাকা বা তার বেশি করা হচ্ছে কি না। তো আপনারা এখান থেকে পুরো বিষয়টা সম্পর্কে আর একটু বেশি অবগত হয়ে গেলেন যে টাকা কেন বা কিভাবে বাড়তে পারে। প্রতিবেদনের পরবর্তী অর্থাৎ লাস্ট পৃষ্ঠার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, এখানে বলছে কৃষকদের জন্য বার্তা। বর্তমানে কৃষকদের যেগুলি করা উচিত সেগুলি হচ্ছে পিএম কিষাণ পোর্টালে নিজেদের কেওয়াইসি সম্পন্ন করুন, একদম যাচাই করে নেবেন যাতে কেওয়াইসি প্রক্রিয়া একদম ঠিকঠাক থাকে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তিকরণ হয়েছে কিনা তা অবশ্যই নিশ্চিত করুন। যদি না থাকে তাহলে কিন্তু দ্রুত আধার সংযুক্তিকরণ করুন, কারণ ডিবিটি পোর্টালের মাধ্যমে আপনাদের সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি ঘোষণার ওপরই ভরসা রাখো, গুজবে কিন্তু কান দেবেন না, গুজব এড়িয়ে চলবেন। তো নতুন বছরের শুরুতেই বাইশতম কিস্তির টাকা কৃষকদের জীবনে কিছুটা হলেও আর্থিক স্বস্তি এনে দেবে এমনটাই আশা করা হচ্ছে। তো আপনারা যারা টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন তারা আর কয়েকটা দিন কিন্তু অপেক্ষা করুন। অনেকের অ্যাকাউন্টে কিন্তু আর কয়েকটা দিন পর থেকেই কিন্তু টাকা ধাপে ধাপে ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন কৃষক বন্ধু ভাইদের সাথে, যাতে পরবর্তীতে পিএম কিষাণ বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।